খাসির মাংস রান্না করব, সেজন্য প্রথমে কড়াইয়ে খাসির মাংস উঠিয়ে নিয়েছি। এখন মরিচের গুঁড়া দেব পরিমাণ মতো,
লঙ্কার গুঁড়ো,
হলুদের গুঁড়া, নুন স্বাদ মতো, তেল পরিমাণ মতো। এখন পেঁয়াজ কুচি দেব, বাটা মশলা, গরম মশলা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখন সব মশলা একসাথে মিশিয়ে ভালো মতো কষিয়ে নেব। একটু কষিয়ে অল্প পানি দিয়ে এখন ঢেকে কষাবো। ঢাকনা খুলে দেখব আমাদের কষানো কত দূর। কষানো প্রায় হয়ে গেছে, এখন আলু দিয়ে দেব। আলু দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেব। ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে দেখব আমাদের খাসির মাংস কত দূর হলো। এই যে আমাদের খাসির মাংস রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই যে আমাদের খাসির মাংস রান্না করা শেষ।